নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এই নিয়ে কিন্তু রাজ্যের কৃষকরা চিন্তার মধ্যেই রয়েছে। তো এরই মাঝে কিন্তু কৃষকদের জন্য সুখবর জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, কবে থেকে টাকা দেওয়া হবে এবার দেখে নেওয়া যাক সেই বিষয়ে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1 কোটি 2 লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট ৩,২২১ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন ৬৫ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন বাংলা শস্য বীমাতে। ২ ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছিল। তারপরেই যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বাংলা শস্য বীমা টাকা এই চলতি ডিসেম্বর মাসেই দেওয়া হবে। তো বন্ধুরা, হাতে কিন্তু আর রয়েছে একদিন, অর্থাৎ আগামীকাল কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা আছে, এরকমটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে থাকলে তবে একজন কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হলে তার 50% পর্যন্ত ফেরত পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায় তাহলে কিন্তু আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাসের ঘরে কী দেখাচ্ছে। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের। কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, আবেদন করা 30% কৃষকরা টাকা পাবে না। জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ 31শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারির মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা রিলিজ করা হবে। তবে এই টাকা সকল কৃষকরা একসাথে পাবে না।
ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে। জানা গেছে, প্রথমে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা ক্রেডিট করা হতে পারে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটির সাথে eKYC বা আধার লিঙ্ক করে রাখে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।